ওখানে কাজী আইছে নি কেনি? কাজী খাই।
এ কাজির বেটা, কাজির বেটা, কাই গেছে এরা? ওখানে কি খাওয়া দাওয়া হবে নি? তো বিয়া করাবে কতটা? তো ফোনটা করি দাঁড়া কাজির বেটাকে।
চুপ চুপ, কাজি আইছে রে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি করে?
ভাই লোক তো বিয়েটা
নাকি কলমাটা?
হ্যাঁ,
ঠিক আছে। আমাদের সাদ্দাম বাবু, তার মেয়ে ঝামেলা খাতুন, আর আমাদের এখান থেকে আছে আমাদের সাইবুল ভাই, তার ছেলে শেখ পারভেজ। আমাদের দেনমোহর এসে আছে 143 টাকা দেনমোহর। সেই 143 টাকা দেনমোহরকে দেখে আমি কলমাটা পড়াচ্ছি আপনাদের। তো সাদ্দাম শেখ এর মেয়ের নাম, মেয়ের বাবার নাম সাদ্দাম শেখ, তার মেয়ের নাম ঝামেলা খাতুন। কি তুমি কি নেকা কবুল হও?
তুই না বলে দে।
না, না, কবুল না।
শালার বেটা শালা, তুই বিয়ে করবি নি, তোর বাপ বিয়ে করবে। তুই কি বিয়ে করবি নি?
আমি মঞ্জুর।
कौन है ये लोग? कहां से आते हैं ये?